সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। এই যে সব কাজ সেরে চা নিয়ে যাচ্ছি এখন বাবার কাছে। বাবাকে চাটা দিয়ে এসে আমি চাটা খাবো, তারপরে তোমাদের সব বলছি।
চা খেয়ে আমি সবজি কাটতে বসেছি। তা ভেবেছিলাম তোমাদের সাথে সামনাসামনি কথা বলবো। তা বাবা বলছে কি আগে গিয়ে মাছটা নিয়ে আসি। আমি বললাম তাহলে যাও তুমি মাছ আনতে। বাবা বল মাছও আনবে, দোকানের কিছু মালও আনবে। আর সকালবেলাটা তো দোকানে বেচাকিনি হয় ভালো, সবসময় বলি। তাই বললাম ঠিক আছে দোকান দেখবো, কিছু করার নেই, আর রান্নাও করতে হবে, দোকানও দেখতে হবে। তা আমি সোজা চলে এসেছি দোকানে, এইদিকে সবজি কাটা বাদ দিয়ে তা ভাতটা বসিয়ে এসেছি। সকালে প্রত্যেক দিনই মানে এক দুই দিন হয়তো রুটি বা এটা ছাতু বা দুধ এইসব খাওয়া হয়, হয়তো খুব কম, মাসে এক আধ দিন, নাহলে আমাদের কিন্তু তিনবারই ভাত করা হয়। রুটিটা কেউই পছন্দ করে না আমাদের বাড়িতে, এর জন্য রুটিটা খুব কম হয়, শখ করে এক আধ দিন রুটি হয়। তাই এদিকে সকালবেলা সিদ্ধ ভাত করা হয়, মাঝে মধ্যে যখন সবজি না থাকে তখন ডাল, নাহলে সবজি থাকলে বেশিরভাগ সবজিটাই করি, কারণ সবজিটা খাওয়া ভালো। আর বর্ষাকাল তো যা সবজির দাম। তা বাবা কালকেই বেগুনগুলো এনেছে, অনেক দিনই বেগুন টেগুন তো সেরকম একটা খায় না, মানুকে দিও না। তা দেখছি বেগুনটা কি পোকা। তো যাই হোক চার পিস হয়েছে, বাবা বলছিল এসে পঞ্চাশ টাকা কিলো, কালকে হাটের থেকে বেগুন এনেছিল। পেঁপে সিদ্ধ দেবো, ভেন্ডি সিদ্ধ আর বেগুন ভাজা, এটা হচ্ছে সকালবেলার। আর দুপুরবেলা বাবা তো এখনও আসেনি, আমি হচ্ছে দোকান দেখছি আর সবজি কাটছি। পরে রুই মাছ এনেছিল বাবা দুপুরবেলা, আর ডাল করেছিলাম। ডালটা মানে সকালবেলা রান্নার পরে ডালটা করে ফেলেছিলাম, মাছটা আর ভাতটা শুধু গরম গরম দুপুরবেলা করব। আর এদিকে সবজি কাটছি আর বারবার দোকানে যাচ্ছি। এই যে কেউ আসে না ওই একশো ডাল নিতে, কেউ একশো তেল নিতে, বোঝোই তো আমাদের গ্রামে গরিব এলাকায় বাড়িতে যেরকম হয় আর কি, রান্না বসিয়ে দিয়ে কেউ দোকানে আসে, একদম রান্না চাপিয়ে দোকানের সামনে এসে ঘোরাফেরা করে, ভীষণ মানে ইয়ে লাগে যে না আগে দোকান থেকে নিয়ে যাই রান্না বসাই, তা না, কিন্তু যেতে হয়, যখনই ডাকে তখনই যেতে হয়। এই এ নিতে আসে, ও নিতে আসে। আর দেখো সকালবেলায় আজকে তো তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে না, ভীষণ পরিমাণে গরম। সকালবেলার থেকে না অস্থির অস্থির লাগে, মানে কাজ করতে ইচ্ছা করে না, সেই একদম পুরো সেম বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতন গরম। আর রাস্তার পাশে বাড়ি তো মানে ভয়েস দিতে ভীষণ অসুবিধা, এত গাড়ি ঘোড়ার জ্যাম, তারপরে দোকানে ডাকে। তাই এইদিকে মা মানুর বান্ধবীর মা এসেছিলো, তনুশ্রীর মা, তা ডিম দিয়ে আমি আবার একটু গল্প করছিলাম, বলে না সামনাসামনি দেখা হয়ে গেলে তখনই তো হয়। আর প্রায় পাঁচ মিনিট মতন ওই পড়াশোনার ব্যাপারে, পরীক্ষার ব্যাপারে, সামনে পরীক্ষা চলে এসে মানুষ দাঁতে যন্ত্রণা, সবটাই তনুশ্রীর মাকে বলছিলাম আর কি। তো এই যে রান্না হয়ে গেছে, এখানে গুছিয়ে রেখেছি, এবার ওদেরকে ভাত দেবো। তার মধ্যে বড়দা ফোন করেছে, ফোন করতে করতেই তোমাদের বড়দার সাথে কথা বলছি। আর মানুষ জন্মের পরের থেকে আমার বড়দা প্রত্যেক দিন সকালবেলা ফোন করে, প্রত্যেক দিন একদম তিনশো পঁয়ষট্টি দিন, তা তিনশো পঁয়ষট্টি দিনই ও মাঠে কাজ করে।
অনেকে আছে না যে মানে বউয়ের সামনেই ফোন করতে হবে, আমার বড়দা কিন্তু কোনোদিনই মানে ওর বউয়ের সামনে ফোন, সে যখন করে করে রাত্রিবেলা করে, কিন্তু সকালবেলা ও যখন মাঠে কাজ করে প্রত্যেক দিন সকালবেলা ফোন করবে, পুচকি কেমন আছে, মানে রাতটা কেমন কেটেছে। রাত্রে কিন্তু আমাদের ওদের সাথে ফোনে ভিডিও কলে কথা বলে, ফোনে কথা বলে, কিন্তু বারোটা অবধি, কিন্তু সাড়ে এগারোটা বারোটার দিকে একবার ভিডিও কল হয়, মানে আমার দাদার মেয়ে ভিডিও কল করে বদ্দা বাড়ি যাওয়ার পরে। বড়দার মেয়ে আমাকে দিনের মধ্যে একশো বার যতই ফোন করুক যাই করুক, রাত্রিবেলা বদ্দা বাড়ি যাওয়ার পরে বদ্দার ফোনের থেকে ভিডিও কল করবে, সে এক মিনিট হোক বা দুই মিনিট হোক। তারপরেও দাদা সকালবেলা ফোন করে। আর মানুর বিএমটির পরের থেকে অভি, এই একটা মানুষ, ওর বড় মামা আর এদিকে অভি। অভি ঘুম থেকে উঠেই আগে জিজ্ঞাসা করবে, রিমি সোনা তুমি কেমন আছো, গুড মর্নিং বলে। আর তাছাড়া তো আমার অন্য সব সাবস্ক্রাইবারদের সাথে তো মাঝে মধ্যেই কথা হয়, একদিন দুই দিন পর পর, রুমাদি, কেয়া কাকিমা, তারপরে হায়দ্রাবাদের দুই দিদি, আর অনেকেই আছে এরকম, তারপরে কাকদ্বীপের কাকিমা, সবাই মোটামুটি এক দুই দিন পর পর ফোন করে। আর কন্টিনিউ অভি আর ওর বড় মামা, ও বড় মামা তো ওর তো জন্মের থেকেই প্রত্যেক দিন সকালবেলা ফোন করবে কেমন আছে, পুচকি কেমন আছে। ওর মামার বাড়ি ওকে সবাই রিমি বলে কেউ চেনে না, সবাই পুচকি এক নামে, পুচকি কেমন আছে। যতই সারাদিন আমার মা ফোন করুক, বাবা ফোন করুক, বৌদি ফোন করুক, দাদার মেয়ে ফোন করুক, যেই ফোন করুক, দাদার ঘুম থেকে উঠেই মাঠে কাজ করবে আর ফোন করবে। তো ওর সাথেই ফোনে কথা বলছিলাম, ওই দাঁতের ব্যাপারটা নিয়েই কথা বলছিলাম। পরীক্ষা চলে এসছে, মানুর হচ্ছে পড়াশোনা নিয়ে ভীষণ টেনশানে রয়েছে। তো এইদিকে দেখো এই নাইটি দুটো পরিষ্কার, মনে হচ্ছে কি ওই নাইটি ওই নাইটিটা অনেক দিনের, তো মনে হচ্ছে কেমন জানি হয়ে গেছে। তাই আমি ভাবছি একটু গরম জলে দিই, কালকে দুটো নাইটি ধুয়ে দিয়েছি, আর আজকে এই দুটো গরম জলে দেবো। তার জলটা ভীষণ গরম হয়ে গেছিলো, তা এই দুটো ভিজিয়ে ভিজিয়ে রুই মাছটা ধুয়ে নিয়েছি। তারপরে ভাত বসিয়ে দিয়ে এসেছি ওইদিকে। আর এখানে দেখো প্লাস্টিকটা সেই বর্ষাকালে মানুষ বাপি থাকতে কিন্তু প্লাস্টিকটা দিয়ে গেছিলো। তো এই যে বর্ষা গেছে না, এর মধ্যে জল জমে রয়েছে, পাতাগুলো পচে গেছে। এই দিতে এসেই কিন্তু আমার মুখে পচা জল পড়েছে। তাই আমি বলছি এখান থেকে কিন্তু মাছি হবে, কি সুন্দর রোদ, এই জায়গাটা খুলে দাও তাহলে আকাশটা মানে এই জায়গাটা পরিষ্কার সুন্দর আলো আসবে, তোমারও দোকানের দিকে অন্ধকার হয়ে যায় জানলাটা দিয়ে প্লাস্টিকটা। তা বাবাকে আমি দুই তিন দিন বলেছি, তা খুলে দেয় না। ভাবলাম যে না, নিজের কাজ নিজেরই করতে হবে, কারোর আশায় থাকলে হবে না। এত সুন্দর রোদ আসছে আর এই জায়গাটা কেমন অবস্থা হয়ে রয়েছে, মানে একটা ছেলে মানুষ থাকলে বাড়িঘর একটা সৌন্দর্য থাকে, কিন্তু ওর বাপি থাকলে এগুলো করে, আর নাহলে সব আমার একা একাই করতে হয়। তা কী আর করব। এটা করতে এসেই ওই যে মানুষ দাঁতে যন্ত্রণা উঠলো, তোমাদেরকে তো কালকের ভিডিওতে দেখিয়েছি, ও দেখি সেই কান্না করছে, আমি ছুটে চলে এসেছি হাত পা ধুয়ে, আর করিনি। তা দেখো ভীষণ ও যন্ত্রণায় কান্না করছে। এদিকে ওর ইংলিশ স্যার বলে গেছে, তুই কিন্তু রিমি সবসময় কিন্তু অতটা জ্বরের ওষুধ খাবি না, কারণ জ্বরের ওষুধ বেশি খাওয়া ভালো না। তা আজকে দুই দিন হয়ে গেছে ওকে ওষুধ খাওয়ায় না, খুব কষ্ট করছে। আজকে না পেরে এখন একটা জ্বরের ওষুধ খাইয়েছি, আবার রাত্রেও একটা জ্বরের ওষুধ খাইয়েছি।
ওর বড় মামা সঙ্গে সঙ্গে আবার ফোন করলো, আমাকে না বলেই ওর বড় মামা কল্যাণীতে খালি বললো পুচকির আধার কার্ডটা দে। যতই ওদের কাছে থাকুক সবসময় ও তো একটা ব্যস্ত মানুষ থাকে, একবার চাষবাস করে বাড়ি সংসার সামলিয়ে, আবার একটা যাই হোক মানে পলিটিক্সের দিকে ওইদিকে থাকে, ও একটু ব্যস্ত থাকে সবসময়, এক মিনিট ও বসার টাইম পায় না বড়দা। তা বড়দা আমাকে সকালবেলায় ফোন করে বলেছিলো আধার কার্ডটা দিয়ে, আমি আধার কার্ডটা দিয়ে দিয়েছি। কল্যাণী এইমসে, তোমাদেরকে বলে দিই, কল্যাণী এইমসে ওর অ্যাপার্টমেন্টটা নিয়েছে। এখনও কোন দিন হবে, কারণ তোমরা জানো, অনেকেই হয়তো জানো কি না জানো, হয় লাইন দিয়ে নিতে হয়, আর না হলে অ্যাপার্টমেন্ট নিতে গেলে এমএলএর কোঠায়, বলো কেমন নিয়ম, এমএলএর কোঠায় নাম লেখাতে হয়। কারণ আমি যখন মানুর বিএমটির জন্যে আমাদের ঠাকুরনগরে এমএলএদের কাছে আমি সাহায্য চেতে গেছিলাম, কেউ তো সাহায্য করেইনি, মানে ঠাকুরনগর যেতে যেতে আমার পায়ের জুতো ছিঁড়ে গেছিলো, সাহায্য করেনি। তখন আমি দেখেছিলাম যে কল্যাণী এইমসে এমএলএর কোঠায় নাম লেখাতে হয়। তা আমি জানি আমি ঠাকুরনগর থেকে করলে পেতে পেতে এক সপ্তাহ পনেরো দিন একমাত্র এটা পারলে আমার দাদাই পারবে রানাঘাটের এমএলএ দাঁড়ায়, কারণ দাদা যেহেতু ওখানে আছে। তোমাদেরকে একদম ডাইরেক্ট বলে দিচ্ছি, লাস্টে এইমসে নেব। আর অ্যাপার্টমেন্টও হয়তো একদিনের মধ্যেই, দাদা বললো একদিনের মধ্যেই হয়ে যাবে, কারণ বলেছেই রানাঘাটের এমএলএর নামটা আমি ধরলাম না, উনি বলেছে একদম খুব সিরিয়াস পেশেন্ট, বিএমটি পেশেন্ট, দিনের দিন অ্যাপার্টমেন্ট দিতে হবে। তা ওখানেই আমরা লাস্ট সিদ্ধান্ত নিয়ে নিলাম, ওখানেই দেখাবো এইমসে। তা দেখো লাস্টে মানু কান্নাকাটির পরে ওদের, মানু তার ভাত খায়নি, স্নান টান করিয়ে বাবাকে ভাত দিয়ে এখন প্রায় সাড়ে তিনটে বাজে। লাস্টে এই জায়গাটা আমি নিজেই পরিষ্কার করলাম, তিরপল টিরপলগুলো খুলে এই জায়গাটা ঝাড় দিয়ে দেখো কতগুলো পচা পাতা ছিল, এখান থেকেই মশা মাসি মানে মশা হতো আর কি। তা আমি ভাবলাম যে না, আমারই করতে হবে, আমারই সব, কারোর আশায় আমার বসে থাকলে হবে না, নিজেই করতে হবে। তা বেশ উঠানটা সুন্দর করে শুকিয়ে গেছে, উঠানটা ঝাড় দিয়ে নেবো। সাড়ে তিনটে বেজে গেছে, কারণ ওই যে মানু কান্নাকাটি করছিল, ওকে ঠেকিয়ে ওষুধ খাইয়ে সব কিছু করে স্নান করিয়ে খাইয়ে তারপরে সব কাজে লেগেছি। বলি না, আমি যখন পারি তখনই করি। মেয়ে বাচ্চা অসুস্থ থাকলে সবার ইয়ে। আর যেটা বলছিলাম মানুর পড়াশোনার ব্যাপারটা, মানুর আগস্টের এক তারিখের থেকে পরীক্ষা, হাতে আর মাত্র পাঁচ ছ দিন আছে। ও খালি একটাই টেনশন করছে, আমার পরীক্ষার সময় না আমার এরকম ব্যথা যন্ত্রণা ওঠে। কারণ ও বলে মা আমি এত কষ্ট করে পড়াশোনা করি, যদি আমি নাই পরীক্ষা দিতে পারি। তা দেখো এত গরম, আমি সব ও তার মধ্যে রান্নাঘরের গ্যাস মুছে রান্নাঘরে গোবর দিয়ে, ওগুলো তো আর শেয়ারই করিনি মানুর ব্যথা যন্ত্রণার জন্যে। তা বাসন সব বের করে নিয়েছি, যা ছিল রান্নাঘরের বাসন। তা খালি বারবার মনে হচ্ছে মুখে ঠান্ডা জল দিই, এত গরম পুরো ভিজে গেছি। তা বাসন কটা মেজে তারপরে স্নান করবো, তারপরে আমার ভাত খেতে খেতে চারটে সাড়ে চারটে বেজে যাবে।
আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। একেতে তো মানুকে দেখতে হয়, তার মধ্যে রান্নাটা আমি আগে ঠিক টাইম মতন করি, একদম যত হাজার কাজ থাক, নটা সাড়ে নটার মধ্যে আমার সকালের রান্না, দুপুরের রান্না আমার একটার মধ্যে, রাতের রান্না আমার নটার মধ্যে, তিনবারই রান্না করতে হয়, এর জন্য একটু বেশি বাসন হয় সবসময় আমার। তা একদম হাজার কাজের মধ্যে হলেও ওদের দাদু নাতির শুধু যে মানুষ তা না, আমার একদম শ্বশুরেরও টাইম মতন খাবার আর তিন বেলায় গরম গরম দেওয়ার চেষ্টা করি। তাই পরে আমি ভাত খেতে খেতে সাড়ে চারটে বেজে গেল। আর এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। তা পাঁচশো করে দুধ রাখি মানুর জন্য এখন আজকের থেকে। আজকে লেবু ছিল না, কোনো ফল ছিল না, ঘরে আনতে হবে, বাবাকে কালকে বলেছি আনেনি। আর আমার তো বাজারে যাওয়ার আলিস্যে তোমরা তো জানোই। তা ও বলেছে মা আমাকে বিকালবেলা একটু করে দুধ দেবে আর রাত্রিবেলা ঘুমানোর সময় দেবে, কারণ ভাতটা তো সেরকম খেতে পাচ্ছে না, কিছু তো একটা প্রোটিন খাবার খেতে হবে। আর ক্যালসিয়ামটা বন্ধ করে দিয়েছি প্রায় বিএমটির পর পর ক্যালসিয়ামটা বন্ধ করে দিয়েছি। তা দুধ কর্নফ্লেক্স একটু দিলাম, কিন্তু ও এটা খায়নি, আমাকে দিয়ে আনিয়েছে ঠিক, কিন্তু ও এখন এটা খেতে চায় না, সবসময় এরকম করে। এই যে সবাই বলো ওটস এই সেই আনবো, একদিন দুই দিন খাবে তারপরে আর খায় না, ওইভাবেই ঘরে পড়ে থাকে। পরে লাস্টে এরকম ছোটোবেলায় কত ফেলিয়েছি, পরে লাস্টে সেই গর্তেই ফেলতে হয়, খায় না। তা মানুকে এটা হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে সন্ধেবাতি দিয়ে চা করে নিয়ে এসেছি। বিনিতা এসে কুলারটা হচ্ছে ওই ঘরে রাখবো, বিনিতাকে কালকে বলেছিলাম।
শুভ সন্ধ্যা সবাইকে। চাটা খাওয়া হলো। আজকে প্রায় চার পাঁচ দিন পরে তোমাদের সামনে কথা বলছি। একদিন তো মাঝখানে ভিডিও দিতে পারিনি। মানে মানুর এতটাই দাঁত ফুলেছিল, মানে দাঁতের গোড়া। এবার ওই যে সবাই কমেন্টে বলছে, এটা তো জানি, ওই যে লবঙ্গ গোলমরিচ ওইগুলো দিচ্ছি, কিন্তু সাময়িক মানে কিছুক্ষণের জন্যে। আর নগরউখড়াতে যেই বাবা মলমটা দে, নগরউখড়াতে যেই ডাক্তার দেখালাম, ডাক্তারবাবু হচ্ছে একটা মলম দিয়েছে, ওই একই সেম। এই দেখো, এই এই ওষুধটা দিয়েছে, এই মলমটা ডেন্টিস্ট, এই যে হুম দেখো এই মলমটা দিয়েছে, ওই সেম লবঙ্গর মতনই। সব রকম দিচ্ছি, লব দাঁতের গোড়ায় দিচ্ছি, ওই পাঁচ মিনিট মানে ভালোই থাকে না। আর প্রথম দিন তো মানে মাড়ি একদম এই পুরো, আজকে ভিডিও তো মানে তোমাদের দেখা হয়েই গেছে। দুপুরবেলা ওর এইগুলো মানে পুরো যন্ত্রণা, এই পাশটা পুরো, বলে মা এইগুলো পুরো। তারপরে কালকে রাতে জানো না পুরো সারা রাত ঘুমাতে দেয়নি, একেতে দাঁতে যন্ত্রণা, ওর এখন ভালো ভালো প্রোটিন খাবার খেতে হবে, সামনে ওর আরও যুদ্ধ আছে, অনেক বড় লড়াই এখনও সামনে আছে, এখনও লড়াই শেষ হয়নি। আর ভ্যাকসিনগুলো নিতে হবে, ওর শরীরে প্রচুর পরিমাণে শক্তির দরকার। আজকে প্রায় চার পাঁচ দিন ধরে কিছুই খেতে পারছে না। আজকে পাঁচশো দুধ রেখেছি, আজকে লেবু ছিল না, বাবাকে কালকে বলেছিলাম, আমিও জানো তো আমার সারাদিন কাজকর্মের পরে আর বাজার ঘাটে আমার কোথাও যেতে ইচ্ছা করে না, আমার বাড়ির থেকে বেরোতেই ইচ্ছা করে না। তা কালকে বলেছিলাম লেবু আনতে, আনেনি, আজকে এনেছে।
তারপরে আজকের থেকে মানুর জন্যে পাঁচশো করে দুধ রেখেছি, ওই বিকালবেলা দেবো আর রাত্রিবেলা ঘুমানোর সময় এক গ্লাস দেবো। কারণ আমাদের তো বাঙালি, আমরা ডালে ভাতে মাছেই আমাদের শক্তি আর কি। এবার ও ভাত ছাড়া এই যে সবাই এই বল, মানে আমিও বলি মাঝে মধ্যে এটা খা ওটা খা, না বলে মা আমার ভাত ডাল মাছ ছাড়া কিছু ভালো লাগে না। তো এবার কী করবো, এবার ভাতটা তো খেতেই পাচ্ছে না, যতই ফেনা ভাত করি সুজি টুজি কিচ্ছু খেতে চায় না। তো এবার কী জ্বালায় পড়লাম, তা বাবাকে বলে আমি বললাম আজকের থেকে পাঁচশো করে দুধ নাও, পাঁচশো করে নিয়েছি, এক পোয়া সন্ধেবেলা দেবো আর আর এক পোয়া আর কি রাত্রিবেলা শোয়ার সময় দেবো। তোমাদের সাথে তো সবটাই মানে ভয়েসে যা বলি, সামনাসামনি বলার মতন মুড বা কোনোটাই মানে একটা টেনশান চিন্তা সারাক্ষণ থাকে। কালকে সারা রাত ঘুমাতে দেয়নি, পা যন্ত্রণা, ওই যে ক্যালসিয়ামের অভাবে। ও ভিটামিন ট্যাবলেটটা, ক্যালসিয়াম ট্যাবলেটটা বিএমটির পরে স্যার বলেছিল গরুর দুধ ভালো মন্দ খেলে ছেড়ে দিতে বলেছিল, কারণ কত ওষুধ খাবে আর এত পরিমাণে ওষুধ ভালো মন্দ খেতেই হবে। তা ওই আমি ক্যালসিয়ামটা প্রায় ছ মাস, তাই না বাবা, ছ মাস হয়ে গেছে না, ছ মাসের বেশি ক্যালসিয়ামটা মানে ছাড়িয়ে দিয়েছি, এত ওষুধ খাচ্ছে। তাই এতদিন ওর পা মা যন্ত্রণা করেনি, কালকে সারা রাত একেতে দাঁতে যন্ত্রণা আর সারা রাত বলছে মা আমার উপরে দুই পাত দাও, তারপরে পা টিপে দাও। এবার দুপুরবেলা তো আমি শুই না, রাত্রিবেলা তো একটু ঘুম পাই, তাড়াতাড়ি উঠে যাই, তা ওই সারা রাত পা টিপে দিতে হয়েছে। আজকে লাস্টে গন্ডার বাম বের করে গন্ডার বাম দিয়ে পা, ও দাদু কলোনিতে গেছে, সেই সময় আমি পা ডলে দিয়েছি। তোমাদের সাথে তো এত কথা বলাই হয়নি। তো এই হচ্ছে পরিস্থিতি এখন। এইমসে তোমরা তো জানোই কল্যাণী, যারা আমাদের আশেপাশে বাড়ি, জাগুলি টাগুলি যাদের বাড়ি, যারা ওই দিক থেকে মদনপুর, ওই দিক থেকে একটা মদনপুর থেকে একটা দিদিভাই ভিডিও দেখে, মানে <coughs> মানে হর্তুকিটা দেওয়া হয়নি। এই লবঙ্গ গোলমরিচ তারপরে ওই হলুদ দিয়ে তেল সব রকম করছে, বিরাস দুই তিনবার আস্তে আস্তে করে বিরাস করছে, আর মাউথ ওয়াশ তো করছে, এটা তো তোমরা জানোই, সব রকম করছি, কিছুতেই কিছু হচ্ছে না। আর মাথাটা এ মানে এই দাঁতেই তো মেন, আমাদের বাড়ির সবারই দাঁতের রোগ, সবার। আমার ওর হওয়ার আগেই আমার এই এই সব জায়গার সব দাঁত তোলা। ওর ঠাম্মির হচ্ছে ফলস দাঁত ছিল, ওর দাদুর, আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি, ওর বড় মার পর্যন্ত দাঁতের রোগ, ওর বাবার দাঁতের রোগ। ওর বাপিও বলছে ফোনে যে এবার আমিও সিএমসিতে দেখাবো তোর সাথে সাথে। আমাদের বাড়ি মানে মোটামুটি এদের বংশধারায় দাঁতের রোগটা বংশধারায়। যাই হোক, তোমাদের সামনে আজকে তিন চার দিন পরে সামনাসামনি কথা বলছি, ভয়েসেই আজকে ভিডিও দিচ্ছি দুই তিন দিন ধরে। তার কি করব এখন এইমসে দেখি ঠাকুর ঠাকুর করে, কালকে তো ভিডিওটা পোস্ট হবে, যদি পরশু দিনের মধ্যে একদিনের মধ্যে পেয়ে যাই তাহলে তো ভালোই হবে। আর এমএলএর কোঠায় যা হয় আর কি, যাই হোক তবু ভালো। তা যাই হোক, এখন আবার রান্না টান্না বসাবো। প্রথম দিন যদি তোমরা ওর মুখ দেখতে, আমি তো ভিডিওই করিনি ওইসব, মুখ এরম ফুলে এইগুলো একদম পুরো ঝুলে গেছে প্রথম দিন। মাঝখানে তো একদিন ভিডিও দিইনি, ওই দিনকে ওই দিনকে মানে রবিবার ছিল।
এরকম পুরো ফুলে, না শনিবার না রবিবার ছিল, পুরো ফুলে মুখ এগুলো ঝুলে গেছে, আর মুখ এরকম ফুলে পুরো মানে কেমন হয়ে গেছে মুখ, আমার তো দেখে আমি ভয় পেয়ে গেছি, চোখ মুখ পুরো ফুলে গেছে প্রথম দিন। তারপর সে থেকে যাই হোক ওই ওষুধটা এখনও দিয়ে, আর খাওয়ার সময় তুলোটা গুজেই দেয়, ওই উনিও বলে দিয়েছে, তোমরা কমেন্টেও বলেছো, ও খাওয়ার সময় কী করে দাঁতের গোড়ায় তুলো গুজে তারপরে খায়, তাও খেতে পারে না, সারাক্ষণ এরকম করে থাকে। এইভাবে আর কতক্ষণ চলা যায়? এখনও প্রায় দেড় মাস, কারণ ওর এখনই প্রোটিন বেশি খাবার খাওয়ার দরকার ছিল, সব কিছুই এখন বেশি দরকার ছিল, কিন্তু তার মাঝখানেই এরকম হয়ে গেল। জানি না কী হবে এখন, দেখাই কল্যাণীতে আপাতত আর কি। আর ভেলোরে এরকম কোনো নেই, কারণ কি বলতো এক এক ডিপার্টমেন্টে একজন দেখে। এবার স্যার স্যার হচ্ছে হিমাটোলজি ডিপার্টমেন্টে, দাঁতের ডাক্তার ও যাবে তারপরে দেখবে। এবার মাত্র আসলাম, দেড় মাস হলো, এখনও দেড় মাস বাকি, যে না যাওয়ার এক সপ্তাহ বাকি চলে যেতাম। এখন আপাতত কল্যাণীতে দেখাই, আর বেশি বেশি করে দুধ ফলগুলো বেশি বেশি করে খাওয়াই, ডাল এইসবগুলোই বেশি বেশি করে এখন খাওয়াতে হবে, কিছু করার নেই। যেহেতু ভাতটা বেশি খেতে পারছে না, পেটে খিদে থাকলে, আর বিএমটির পরে খিদে পায় ঘন ঘন, খিদেরও মানে খিদে পেলে খেতে পারছে না, সেই একটা রাগ, সেই একটা কান্নাকাটি, এরকম সারাক্ষণ কান্নাকাটির মাঝখানেই দেখো এখন মানে আগে সবসময় হেসে হেসে ভিডিও করতাম, এখন সেই হাসি মুখটাও মানে আজকে দুই তিন দিন ধরে এরকম পরিস্থিতি। যাই হোক এইভাবেই চলতে হবে।
অনেক দিন পরে আমি সামনাসামনি কথা বললাম। মানুর এই দাঁতে যন্ত্রণার চিন্তা ভাবনায় একদমই ভালো লাগছিল না, তাও একটু বলে মনে হলো যেন আজকে মনটা একটু হালকা হয়েছে তোমাদের সাথে একটু কথা বলে। কারণ একা একা একাই তো সারাদিন বোবার মতন বাড়িতে থাকি আর কাজ করি। এদিকে দেখো কালকের জামা কাপড় গোছানো হয়নি, আজকে সব গুছিয়ে নেবো। মানু বলছে মা আমারগুলো দাও আমি গোছাই, তোমারগুলো তুমি গোছাও। তাই আমি বললাম নে তোরগুলো তুই গোছা। ওরও অনেকগুলো জামা প্যান্ট আর আমারও হচ্ছে এইগুলো ওই ঘরে, আমারগুলো আমি আলাদা রাখি, ওরগুলো আলাদা রাখে। তাই এদিকে চা বিস্কুট সন্ধ্যেবেলা খাওয়া হয়ে গেল, বিনিতা চলে গেল, আমিও সব গুছিয়ে রান্না বসিয়ে দিলাম। সকাল মানে কি রান্না করব কি রান্না করব, সকালবেলা যে ডাল করেছিলাম সেই ডালটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা এখন ডাল চচ্চড়ি করলাম। চচ্চড়িটা মানু ভালো খায়, আর নালে পাতলা ডালটাও অতটা ভালোবাসে না। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।